ভালো আছেন আপনি? এখানে কাজ শিখতে কিরকম লাগতেছে? ভালো লাগে আপনার? কয়দিন হলো আসার এখানে? আজকে আসছেন। আহ, তো এখন আমি আপনাদের আপনাকে দেখাচ্ছি কিভাবে প্লেন মেশিনের সুতা লাগাইতে হয়, ঠিক আছে? কিভাবে সুতা লাগাইতে হয় দেখুন, আপনারাও দেখুন। যমুনা গার্মেন্টস ট্রেনিং সেন্টারে যারা প্রথমত কাজ শিখতে আসে, আমি তাকে সুতা লাগানো শেখাই। এই দেখুন, প্লেন মেশিনের সুতা লাগানোটা কোথাও যদি ভুল থাকে তাহলে অবশ্যই সেলাই খারাপ হবে, সেলাই টেনশন খারাপ হবে। অবশ্যই সুতা লাগাইতে হবে ভালোভাবে, ওটা দেখার লাগবে। যে কোনো কাজ শুরু করার আগে দেখার লাগবে যে সুতা লাগানো ঠিক আছে কিনা, বুঝতে পারছেন? সেটা অল্প সময়ের মধ্যে সুতা লাগাইতে হবে। এই দেখুন, সুতা লাগাই দেখাই দিলাম, হয়ে গেছে, ঠিক আছে? এইভাবে সুতা লাগাইতে হবে। আচ্ছা, এখন।